মুর্শিদাবাদের ফারাক্কা 12 নম্বর জাতীয় সড়ক সংলগ্ন এলাকায় গোপন সূত্রে খবর পেয়ে বিপুল পরিমাণে গাঁজা সহ দুই ব্যক্তি ও একটি 10 চাকার লরিকে আটক করল ফারাক্কা থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, উত্তরবঙ্গের কোচবিহার থেকে কলকাতার উদ্দেশ্যে আনারসের গাড়ি করে পাচার হচ্ছিল উন্নত মানের গাঁজা। আর সেই সময় ওই গাড়িকে আটক করে পুলিশ তল্লাশি চালাতেই গাড়ি থেকে উদ্ধার হয় বিপুল পরিমাণে গাঁজা। গাঁজার পরিমাণ প্রায় 1.5 কুইন্টাল বলে জানা যায়। কি উদ্দেশ্যে কোথায় এত বিপুল পরিমাণে গাঁজা পাচার হচ্ছিল তা তদন্ত করে দেখছে ফারাক্কা থানার পুলিশ।
কালকে করলে হতো তাই বলছে।
কেন আজকে করতে কি?
আজকে তো লাগবে না, কালকে লাগবে তো।
কালকে লাগবে, কালকে আবার হাসপাতালে
কালকে মেডিকেল করতে সকালবেলা।
ঠিক আছে, করিয়ে নিন।